কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তবে তার লাভ চার গুণ হয়, আসল তাহলে আসল লাভ শতকরা কত বা original profit percentage কত? এটাকে আমরা ট্রায়াল এরর মেথড বা অপশান চেকিংয়ের মাধ্যমে করব। তো এখানে আমরা কস্ট প্রাইস, সেলিং প্রাইস আর প্রফিটটা ধরে নিলাম। প্রথমে কস্ট প্রাইস একশো টাকা ধরে নিয়েছি, তাহলে একশো টাকা যখন কস্ট প্রাইস, প্রথমে দেখো ফিফটি পার্সেন্ট লাভ দিয়েছে, তাহলে একশো পঞ্চাশ টাকা সেলিং প্রাইস হবে, তাহলে পঞ্চাশ টাকা লাভ হবে। এবার আমার বিক্রয় মূল্য দ্বিগুণ করে দিয়েছি, বিক্রয় মূল্য দ্বিগুণ করলে হবে তিনশো টাকা, কিন্তু কস্ট প্রাইস তো একশোটাই আছে একশো টাকা, তাহলে একশো টাকা কস্ট প্রাইস আর এটা হিসাব করলে হবে এখানে দুশো টাকা। এই দুশোকে দেখো চারের গুণিতক হচ্ছে না আমাদের, এটা হিসাব করলে চারের গুণিতক হচ্ছে, তাহলে প্রথম অপশানটাই আমাদের মিলে গেছে, তাহলে অপশান এ হচ্ছে রাইট অপশান হবে। আর বাকি অপশানগুলো যদি একইভাবে চেক করি দেখো মিলবে না, তাহলে সেক্ষেত্রে হবে একশো টাকা, পঁচাত্তর পার্সেন্ট লাভ হয়েছে মানে একশো পঁচাত্তর টাকা, তাহলে এখানে পঁচাত্তর পার্সেন্ট প্রফিট হয়েছিল, তাহলে এখানে ডবল করে দিয়েছি মানে থ্রি ফিফটি টাকা হয়েছে, এখানে একশোই রয়েছে, তাহলে হিসাব করলে হবে কত আমাদের এখানে টু ফিফটি, কিন্তু এইখানে টু ফিফটি সাথে পঁচাত্তরের সাথে চার গুণ করা উচিত ছিল, কারণ লাভ ডবল হয়ে গেছিলো না, চার গুণ হয়েছিল না আমাদের, এখানে চার গুণ কিন্তু এটা আসবে না, তাহলে এইখানটা এটা হবে না অপশানে, তাহলে অপশান এ হবে এটা রাইট অ্যান্সার।